আপনারা জানেন Facebook, YouTube, X, Insta, Thread সব জায়গায় আমরা এক একটা প্রশ্ন দিই এবং কত শতাংশ লোক কি বলছেন আমি দ্রুত আগে সার্ভেতে যাব। আমাদের প্রশ্ন ছিল, ভোটের আগেই কি পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে চলেছে নির্বাচন কমিশন? আটাত্তর শতাংশ মানুষ বলছেন যে হ্যাঁ, ভোটের আগেই এই কাজ করতে চলেছে নির্বাচন কমিশন। বারো শতাংশ মানুষ বলছেন যে না, আর বলতে চাননি দশ শতাংশ মানুষ। পরের প্রশ্ন, অবাধ ও সুষ্ঠু এসআইআর এর স্বার্থে কি বিএলওদের কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা সত্যিই প্রয়োজন? সত্যিই প্রয়োজন এমনটা মনে করছেন চুরাশি শতাংশ মানুষ, প্রয়োজন নয় এমনটা মনে করছেন পনেরো শতাংশ, বলতে চাননি এক শতাংশ। পরের প্রশ্ন, বিএলওদের নিরাপত্তার বিষয়ে কি অনেক আগেই কেন্দ্রীয় বাহিনী নিয়ে চিন্তাভাবনা করা উচিত ছিল নির্বাচন কমিশনের? অষ্টআশি শতাংশ মানুষ বলছেন যে হ্যাঁ, অনেক আগেই এটা নিয়ে চিন্তাভাবনা করা উচিত ছিল, খুব স্বাভাবিকভাবে। তার কারণ যখন কাজ শেষ হওয়ার পাঁচ দিন বাকি আছে তখন হঠাৎ কেন্দ্রীয় বাহিনীর এই বিতর্ক সুপ্রিম কোর্টে চলে গেল। আর দশ শতাংশ মানুষ বলছেন যে বিএলওদের নিরাপত্তার বিষয় নিয়ে আগে চিন্তা করার ব্যাপার নয়, সঠিক সময় তারা চিন্তা ভাবনা করেছেন। আর দু শতাংশ জানি না বলছেন, বলতে চাননি। এখান থেকে সরাসরি আসব যে এই অনুষ্ঠান যে বিষয় হচ্ছে সে নিয়ে আপনাদের মতামতে। প্রবাল ঘোষ তিনি লিখছেন, এ রাজ্যে যদি এসআইআর করতেও কেন্দ্রীয় বাহিনী লাগে তার থেকে বেশি লজ্জার কি হতে পারে? সৈকত বর্মন লিখছেন, এসআইআর এর কাজ তো প্রায় শেষ, এখন বিএলওদের জন্য এত দরদ কেন? ভূপতি নস্কর লিখছেন, এসআইআর করাতে কেন্দ্রীয় বাহিনী আসবে বলে মনে হয় না। অরিজিৎ তালুকদার লিখছেন, এ রাজ্যে কোনো কিছুই নির্বিঘ্নে হয় না, এসআইআরও ব্যতিক্রম হবে কেন? কৌশিক চৌধুরী লিখছেন, এসআইআর নিয়ে রাজনীতির ঘোলা জলে সবাই মাছ ধরতে নেমে পড়েছে। আর ঠিক এইখান থেকে আমি সরাসরি আমার পরের বিষয় এবং পরের প্রতিবেদনে যাব, যেটা নিঃসন্দেহে Humayun Kabir, যিনি আজকে একেবারে খুল্লাম খুল্লা বলছেন যে আমার দল ছাড়া কেউ মুখ্যমন্ত্রী হতে পারবে না, আমার সমর্থন লাগবেই। আমার মনে পড়ে গেল যে আজ থেকে বেশ কয়েক দশক আগে আরেক Humayun Kabir, যিনি ইন্দিরা গান্ধীর মন্ত্রিসভায় শিক্ষামন্ত্রীও হয়েছিলেন, তিনি প্রায় এইভাবে একটা কথা বলেছিলেন। কি তাতে আসবো, কিন্তু তার আগে আজ Humayun Kabir কি বলেছেন, গতকাল প্রায় এই একই কথা বলেছিলেন এই অনুষ্ঠানে লাইভে বসে, দেখাবো আজ কি বললেন।
আমার পার্টি ছাড়া মুখ্যমন্ত্রী হতে পারবে না, আমার সমর্থন লাগবেই।
ইলেকশনের সময় সংখ্যালঘু ভোট ভাগ করবার চেষ্টা করছেন।
কার সঙ্গে জোট করবেন, কোন দলকে সঙ্গে নেবেন তা এখনও স্পষ্ট না হলেও লাগাতার তৃণমূলকে হুঁশিয়ারি দিয়ে চলেছেন ভরতপুরের সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক Humayun Kabir. এরই মধ্যে এবার নিজেকে কিং মেকার বলে ভবিষ্যৎবাণী করলেন তিনি।
আমার পার্টি ছাড়া মুখ্যমন্ত্রী হতে পারবে না, আমার সমর্থন লাগবেই।
আমি এইরকম অবস্থায় আছি, ধীরে ধীরে সেটা প্রমাণ করে ছাড়ব, প্রচারেও করে রাখবো, নির্বাচনী কমিটিতেও সেটা দেখাবো। আর যাদের ক্যান্ডিডেট করব সেই ক্যান্ডিডেটের তালিকা দেখলে আপনারা বুঝতে পারবেন। হুঙ্কার কাউকে আমি দিই না, আমি করে দেখানোর লোক, করে দেখাবো।
Humayun Kabir যখন Babri Masjid কে সামনে রেখে বারবার মুসলমান ভোটারদের উদ্দেশ্যে ইঙ্গিতপূর্ণ আবেদন করছেন, তখন কোচবিহারের সভা থেকে সংখ্যালঘু ভোট ভাঙার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি মুসলমান সমাজের কাছে একটাই কথা বলবো, আপনারা আপনাদের যাকে খুশি যোগ্য মুসলমানদের ভোট দিয়ে বিধানসভায় পাঠান, আর বাকি নব্বইটার মধ্যে দুশো যে চারটে থাকবে দুশো চুরানব্বই এর মধ্যে, সেই দুশো চারটের মধ্যে Mamata Banerjee আর suvendu adhikari র মধ্যে লড়াই হোক, তারা কে সরকার আসবে হিন্দু সমাজ সিদ্ধান্ত নেয়।
ইলেকশনের সময় সংখ্যালঘু ভোট ভাগ করবার চেষ্টা করছেন কোটি কোটি টাকা খরচ করে, আর অন্য সময় সংখ্যালঘুদের নাম বাদ দাও, শীতলকুচিতে গুলি করে মারো, ভুলে গেছেন সব। সাম্প্রদায়িক শক্তির কাছে মাথা নত করি না। আমরা মনে করি হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে রহনা ভাই ভাই।
Humayun Kabir কে তৃণমূলের সাসপেনশনের দিনও ভোট কাটা নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মনে রাখবেন, ইন্ডিপেন্ডেন্টরা ভোট কাটলে আপনার লোকসান, বিজেপির সুবিধা। সুবিধা করতে কাউকে দেবেন না, সাম্প্রদায়িক শক্তিকে কান দেবেন না, নির্দলদের ভোট দেবেন না। যাদের কোনো দল নেই, টাকা নেই, তারা নির্দল, অদল বদল, তার নাম নির্দল।
তাহলে কি Humayun Kabir সংখ্যালঘু ভোটে ভাঙন ধরাতে পারে বলে আশঙ্কা করছে তৃণমূল? এমনটা কি হবে? হলে কি তা ভোটের ফলাফলে বড়সড় প্রভাব ফেলবে? Parthapratim Ghosh, Bitan Chakraborty, Arnab Mukhopadhyay report, A B P Ananda.
A B P Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।